বিনামূল্যে টোটো রেজিস্ট্রেশন করার দাবিতে সাংবাদিক বৈঠক করল সারা বাংলা ই রিক্সা টোটো ইউনিয়নের রাজ্য সম্পাদক শ্যামল রাম। বৃহস্পতিবার দুপুরে এসইউসিআই কোচবিহার জেলা কার্যালয়ে সাংবাদিক বৈঠক। সাংবাদিকদের মুখোমুখি হয়ে তিনি জানান, বর্তমান সময়ে টোটো রেজিস্ট্রেশন করার উদ্যোগ নিয়েছে প্রশাসন। তবে সেই টোটো রেজিস্ট্রেশন করতে হলে প্রায় কুড়ি হাজার টাকার দরকার। কোচবিহারে প্রায় কুড়ি হাজার টোটো রয়েছে। যারা রেজিস্ট্রেশন করেনি, টোটো চালকদের ওপর থেকে টাকা নেওয়ার কৌশল করা হচ্ছে। তাই তাদের দাবি, টোটো রেজিস্ট্রেশন করতে হলে বিনামূল্যে করা হোক অথবা সাধারণ টোটো চালকদের সঙ্গে বৈঠক করে এই উদ্যোগ নেওয়া হোক। এই বিষয়ে তিনি আরও জানান, আগামী দিনে তাদের এই দাবি যদি পূরণ না হয়, সেক্ষেত্রে তারা লাগাতার আন্দোলনের দিকে যাবে এবং প্রয়োজনে ধর্মঘটের ডাক দেবে তারা।
সারা বাংলা ই রিক্সা টোটো চালক ইউনিয়নের কোচবিহার জেলার টোটো চালক ইউনিয়নের যারা সংগঠক, এই সংগঠকদের নিয়েই আমরা এবং সাধারণ টোটো চালকদের নিয়েই আমরা আজকে সভা রেখেছিলাম। আজকে শুধু কোচবিহার নয়, গোটা রাজ্যব্যাপী প্রশাসনিক স্তর থেকেও সার্কুলার জারি করে টোটো চালকদের বিরুদ্ধে যে আইনি পদক্ষেপ নেওয়ার কথা ঘোষণা করছে এবং আমরা বিভিন্ন প্রসা বিভিন্ন সংবাদ মাধ্যম থেকে জানতে পারি যে টোটো চালকরা রেজিস্ট্রেশন ছাড়া চালাতে পারবে না, এবং আমরা সংগঠনের পক্ষেও মনে করি যে অতি অবশ্যই আমাদেরও রেজিস্ট্রেশনের প্রয়োজন রয়েছে, কিন্তু সেই রেজিস্ট্রেশনের বিনিময়ে যেভাবে আঠারো হাজার টাকা কুড়ি হাজার টাকা আদায় করার চেষ্টা করা হচ্ছে টোটো চালকদের কাছ থেকে, আমরা তার সম্পূর্ণ বিরোধিতা করছি। আমরা মনে করি আজকে টোটো চালকদের দৈনিক আয়, বেকারত্বের চাপে টোটোর সংখ্যা উত্তরোত্তর বেড়ে চলেছে। প্রতিদিন নতুন নতুন যুবক যুবতীকে নিজেদের সংসার প্রতিপালন করার জন্য টোটো কিনতে হচ্ছে, অথচ দৈনিক আয় দেখা যাচ্ছে তাদের আড়াইশো টাকা তিনশো টাকা, মাসে পাঁচশো ছয়শো টাকা, পাঁচ হাজার ছয় হাজার টাকাও তাদেরকে ইনকাম করতে হলে সকাল ছয়টা থেকে সন্ধ্যা রাত্রি নয়টা পর্যন্ত টোটো নিয়ে টোটো করে ঘুরে বেড়াতে হয়। অথচ এই টোটো চালকদের, সাধারণ টোটো চালকদের ঠকিয়ে নেওয়ার উদ্দেশ্যেই হোক এবং প্রশাসনিকগতভাবে যেটা আমরা বিভিন্ন সংবাদ মাধ্যম থেকে শুনেছি, এই অন্যায়ভাবে যে টাকা আদায়ের যে চেষ্টা, এর বিরুদ্ধেই আমরা এসেছিলাম। সাথে সাথে আমি একথাও বলতে চাই যে টোটো চালকদের নিয়ে সরকারের প্রশাসনের যদি যথার্থই সদিচ্ছা থাকতো, তাহলে সরকার বা প্রশাসনিক কর্তা ব্যক্তিরা টোটো চালক ইউনিয়নের সঙ্গে আলোচনা করেই কোনো পদক্ষেপ নিতে পারত। বিগত কয়েকদিন আগে কোচবিহারের প্রশাসনিক স্তর থেকে মাইকিং করে ঘোষণা করা হয় যে টোটো রেজিস্ট্রেশন না করলে টোটো চলতে দেওয়া হবে না, অথচ সে সম্পর্কিত কোনো দিক নির্দেশিকা আমাদের কাছে এসে পৌঁছায়নি।
এই বিষয়ে আজকে আপনাদের
এ বিষয়ে আমাদের সভা।
কি পদক্ষেপ নেবেন আপনারা?
আমরা বিগত দিনে মাননীয় মহকুমা শাসক মহাশয়ের নিকট আমরা ডেপুটেশন দিয়ে আমাদের দাবিপত্র তুলেছি। আমরা চাই দ্রুত সুষ্ঠু সমাধান এবং সেটা প্রশাসনিক এবং ইউনিয়নের মধ্যে আলাপ আলোচনার মধ্যে দিয়েই সম্ভব।
মূলত আপনাদের কি দাবি রয়েছে?
আমাদের প্রধান দাবি রয়েছে সমস্ত নতুন পুরনো সমস্ত টোটো চালকদের রেজিস্ট্রেশন দিতে হবে এবং এই রেজিস্ট্রেশনের প্রক্রিয়া সহজ করে খুব অল্প টাকায় করতে হবে। টোটো চালকদের পরিবহন শ্রমিকের স্বীকৃতি দিতে হবে এবং টোটো চালকদের তাদের দায় দায়িত্ব প্রশাসনকে নিতে হবে।
আপনাদের এই দাবিগুলো না মানা হলে কি পদক্ষেপ থাকবে?
আমরা ডেপুটেশন দিয়ে প্রশাসনকে জানিয়েছি, আমাদের দাবি যদি না মানা হয় আগামী দিনে আমরা অবরোধ, বিক্ষোভ, প্রয়োজনে আমরা ধর্মঘটের দিকে যাব।
শহরে এরকম কতজন টোটো চালক রয়েছেন?
আমাদের কোচবিহার জেলায় প্রায় কুড়ি হাজারের মতন আমাদের এই সারা বাংলা ই রিক্সা টোটো চালক ইউনিয়নের সঙ্গে যোগাযোগ রয়েছে এবং এই সংখ্যাটা আমাদের প্রতিদিন বৃদ্ধি পাচ্ছে।
রেজিস্টারবিহীন টোটো কতগুলো রয়েছে?
রেজিস্টারবিহীন এই সম্পর্কিত এটা আমাদের সাবজেক্ট নয়, এটা প্রশাসন প্রশাসন জানে কতগুলো রেজিস্টার রয়েছে। এটা আমরা চালকদের ইউনিয়ন, আমরা প্রশাসনের ইউনিয়ন নয়।
ঠিক আছে, আপনার নাম?
আপনার নাম?
আমি শ্যামল রাম, সারা বাংলা ই রিক্সা টোটো চালক ইউনিয়নের রাজ্য সম্পাদক।